ওলি আউলিয়া কেমন? কেন বুঝলি না রে মন, কেন চিনলি না রে মন? আমার আলা হযরত আল্লাহর ওলি আউলিয়া কেমন? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত তারিফ ও সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের দয়াতে, নবী পাকের মায়াতে আজকের এই পবিত্র কাদারের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদিগকে তারাবির নামাজ শেষে পবিত্র রাত্রিতে মহান আল্লাহ পাকের ইবাদতে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন। এজন্য শুকরিয়া জ্ঞাপন করি উচ্চ রবে মোহাব্বতের স্বরে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে মক্কার সরদার, মদিনার তাজদার, दोनों জাহানের মালিক ও মুখতার রব্বে করিম যার হাতে তুলে দিয়েছেন হাউজে কাউসার, गरीब लोगों को सीने पे लगाने वाला जनाबे कली कमले वाला মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি হাজারো হাজার লক্ষ কোটি বার দারুদ শরীফের নাজরানা বৃষ্টির ন্যায় বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। আর একবার মোহাব্বতের আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
যেহেতু সময় খুবই সংকীর্ণ, খুতবার ভূমিকাকে একদম শর্টে রেখে আপনাদেরকে দুইটি মেসেজ দেব, তারপরে ইনশাআল্লাহ আজিজ দোয়া করে আপনাদের থেকে বিদায় নেব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 20 রমজান থেকে নিয়ে 30 রমজান পর্যন্ত তোমরা কাদারের তালাশ করো। কিসের তালাশ? কাদার। এখন আমরা কাদারের রাতগুলোকে উৎসবে পরিণত করি। কাদার মানে এটা নয় মসজিদে এসে জিলেপি খাওয়া, কথা রাগ করছে নাকি? কাদার মানে এটা নয় শুধু রাত জেগে বিড়িতে টান মারো আর উঁচু করে মসজিদে এসে দুই চোখ সেজদা করো, বাড়ি যাও। কাদার হচ্ছে এইটা, 21 তারাবি থেকে নিয়ে 30 তারাবি পর্যন্ত তোমরা তালাশ করো। এই পাঁচটি বেজোড় রাত্রির মধ্যে যে কোনো একটা রাত, সেই রাতটার নাম হচ্ছে লাইলাতুল কাদার।
যারা মুমিন মুত্তাকিন হবে, এই কাদারে রাত্রিতে একাত্মবাদ আল্লাহ তাআলার তালাশ করে জাহান্নামকে নিজের লাইফ থেকে বঞ্চিত করে দেবে, জান্নাতের তালাশ করে নিতে পারবে। কিন্তু এটা নয় যে কাদারের রাত্রি মানে জিলেপি খাবো, ফাতিহাতে বসবো, বাড়ি চলে যাব না। নামাজ পড়ুন, নামাজের সাজদাকে লং করে ফেলুন। সাজদাতে যদি এক ফোঁটা চোখের পানি বের হয়ে যায়, আল্লাহর কসম করে বলি আপনার জিন্দেগির বেড়া পার হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তাই সকলে ইবাদত করতে হবে। দুইটি হাদিস থেকে আলোচনা করে ইনশাআল্লাহ বিদায় নেব। মুহাব্বতে বলুন সুবহানাল্লাহ। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। জোরে বলুন। আচ্ছা, আমার সঙ্গে এই যে ভালো লাগার জায়গা মদিনা, এটা বলা যাবে? একটু সবাই মিলে একসঙ্গে। ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা আর তো দেখি না, এত সুন্দর জায়গা কোথাও দেখি না, সাজিয়েছেন দয়াল রব্বানা, ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। কেন? এখন দেখা যাচ্ছে অনেকে বলে যে আল্লাহর ইবাদত করলেই হয়ে যাবে, আর কিছু করা লাগবে না। কিন্তু আল্লাহ পাক বলেন না, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে হাবিব, আপনি জানিয়ে দিন যারা আল্লাহর ইত্তেবা করতে চায় তারা যেন আপনার ইতাআত করে। হাবিব, আপনাকে যারা মহাব্বত করবে, ভালোবাসবে, সিনাতে যারা লাগিয়ে নিতে পারবে, আপনি যার জন্য রাজি হয়ে যাবেন, আমি আল্লাহ তার জন্য রাজি।
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়।